আমি বলি বন্ধু অজুও করতে হবে না গোসলও করতে হবে না দাঁড়াতেও হবে না বসতেও হবে না অফিসেও যেতে হবে না মাদ্রাসাও যেতে হবে না মসজিদেও যেতে হবে না কোনো নাই বড়া বসাও পারবেন হেঁটেও পারবেন চলতে চলতেও পারবেন অজু থাকলেও পারবেন অজু না থাকলেও পারবেন মসজিদে বসেও পারবেন বাসে বসেও পারবেন গাড়িতে বসেও পারবেন বিমানে বসেও পারবেন আল্লা দিন করুন আল্লাহ প্রিয় অক্রোধন আলাহা জুনু বিহীন আল্লাহ তালা বলেন এর আমার প্রিয় বন্ধু এটা উলুল এরা বুদ্ধিমান জড়ানা জিকির করে বসে বসে জড়ানা জিকির করে হাঁটতে হাঁটতে জড়ানা জিকির করে শুয়ে শুয়ে হাত বলেন দাঁড়ানো বসা শোয়া দাঁড়ানো বসা শোয়া জিকির জিকির দোয়াম

আচ্ছা বিমানে আপনার কাজটা কিটা বসে থাকা তাহলে আপনার শরীর তো বসে আছে যদি আপনার জিব্বাও নড়ে তো লাভ কেমন হবে আচ্ছা এখান থেকে ঢাকা যাওয়ার পথে যদি জিব্বাটা নড়ে লাভটা কেমন হবে আল্লাহর কসম আমার জিব্বা নড়বে জমিনে আমার রব বেকারি মে জিব্বা আর শাহিমে আমার জিব্বা নড়ে এখানে আমার রবের জীবানুর বিন আরশ আযিমিন আমি যখন একবার বলি আল্লাহ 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 আমার রব 70 জবাবে বলেন লাব্বাইক ইবাদি লাব্বাইক বন্ধু কেন ডেকেছো বলো এজন্য বড় پیر আব্দুল কাদের জিলানী রাহনাউল একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন আল্লাহওয়ালারা এভাবে জিজ্ঞেস করতেন যে নিজে নিজে মনে মনে আল্লাহ জীবনে কতবার আপনাকে ডেকেছি কোন দিন তো জবাব শুনলাম না ইদ তা ফা হাতিফুন এবার গায়েব থেকে আওয়াজ আসল আব্দুল কাদের তুমি একবার বলার পরে আমি যদি 70 বার জবাব না দিতাম তুমি দ্বিতীয়বার বলার তৌফিকই বেতা না তোমার মতো ছোট মানুষটা তুমিシャレত নাテル মানুষটা তুমি নাপাক মানুষটা তুমি মুহताज মানুষটা তুমি দয়িস মানুষটা তুমি এত দুর্বল মানুষটা তুমি আবার আমার নাম নিবা কেমনে যদি না আমি তোমাকে তৌফিক না দেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যদি না আমি আমি তোমাকে সুযোগ না দেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য একবার যদি কেউ বলে না ইনাহা ইল্লাল্লাহ সঙ্গে সঙ্গে কালিমা এত এবার সোজা আর সাজিম উঠে যায় যদি নিউ ইয়র্কের কথা এখানে আসতে পারে তাহলে আমার কথা আর সাজিমে যাবে না কেন ডেনমার্কের কথা এখানে আসতে পারে আমারটা আর সাজিমে যাবে না কেন সুবহানাল্লাহ বলে না যদি এই ছোট্ট মোবাইলে ছোট্ট মোবাইলে যদি আরশে আজিম থেকে যদি ছোট্ট মোবাইলে হংকং থেকে আসতে পারে ছোট্ট মোবাইলে যদি কেনিয়া থেকে আসতে পারে ছোট্ট মোবাইলটার মধ্যে যদি জাপান থেকে আসতে পারে টোকিও থেকে আসতে পারে সুইজারল্যান্ড থেকে আসতে পারে আমার তো আরশে আজিমে যেতে পারবে না কেন কি পারবে এটাকে আল্লাহ তালা বলেন ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহু ইয়াদফাউহু এটাকে রব্বুল আলামিন বলেন তুমি বলতে দেরি করো কোন কালেমায়ে তাইয়িবা এটা সঙ্গে সঙ্গে আমার এখানে উঠে আসতে দেরি করে না আল্লাহ রাসূল বলেন তুমি যখন এই কালেমায়ে তাইয়িবা বলো তুমি যখন এই কোন তাসবিহ পড়ো সঙ্গে সঙ্গে এটা আর সাজিমের চতুর্দিকে এসে ঘুরে ইয়া নাহাতেফ না হাউ লালা শেফ আরও শেফ চতুর্দিকে ঘুরে আর বলতে থাকে বলে হুন না দাবি উন কে নাহাল মহমাছির মতো গুন করে কি যেন বলে এবার অবল আলমেন জিজ্ঞেস করেন কে তুমি আমি আপনার বন্ধুর তজবি আমি আপনার বন্ধুর কি তজবি আমি আপনার বন্ধুর তাহমিদ আমি আপনার বন্ধুর তালিল আমি আপনার বন্ধুর তকবির এবার বলেন কি হয়েছে তোমরা কি চাও তোমার বন্ধু আমাকে পড়েছে তাকে মাফনা করে দিলে আমি থামবো না পড়ব কবে থেকে পড়বেন হ্যাঁ আমাদের কাছে বুঝাবার শব্দ নাই নিজেই বুঝি নাই এজন্য আপনাদের বুঝাইতে না রব্বুল আলামিন বলেন ফজকুরুকুল কথা দিলাম তুমি আমার ডাকবা আমি তোমাকে ডাকব আমি বললাম রব্বুল আলামিন আমি ডাকব কিভাবে বলেন ফজ্কুর তুমি আমাকে আমার আবাদত দিয়ে ডাকো আতকুলি আমি তোমাকে আমার রহমত দিয়ে ঢেকে দিব আমি জিজ্ঞেস করলাম কিভাবে ডাকতাম রব বলে আমাকে ভালোবেসে ভালোবেসে ডাকো আমাকে ভালোবেসে ভালোবেসে ডাকো বলেন কি আমাকে ভালোবেসে ডাকো বলেন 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 আমাকে ভালোবাসার সাথে ডাক তুমি যখন ডাকবা আমি যেন বুঝি ওটা আমার ভালোবাসা